চারটা ইট নিয়ে আসছি এই স্বৈরাচার সরকারের এই স্মৃতি হিসেবে আমার ঘরে রাখবো। আমার ছেলে আছে, আমার মেয়ে আছে, আমার নাইনাত করে দেখবে যে এই স্বৈরাচারী সরকারের ইট সাইডটা আমার দাদাই নিয়ে আসছে কিংবা আমার নানু ভাই নিয়ে আসছে। ওরা কোনোদিন এই পথে অগ্রসর হবে না, এই পথে যাবে না। তার জন্য আমি নিয়ে আসলাম এগুলা।
এই ইট দিয়ে কি করবেন?
এই ইটগুলো আমি স্মৃতি হিসেবে রাখবো। জাদু করে যেমন রাখা হয় জিনিস, আমি এটা স্মৃতি হিসেবে রাখবো।
তখন কি তাদের বুঝাবেন কি? আপনার
তারপরে বুঝাবো যে এই দেশে স্বৈরাচার ছিল, তোমরা জীবনে যদি বেঁচে থাকো কোনোদিন স্বৈরাচারের আচার করবে না, আচরণ করবে না, কেউ সাথে সংঘর্ষে জড়াবে না, দুর্নীতি করবে না। এটা আমি শিক্ষা দিয়ে যাবো এই আমার নাইনাথপুরকে।
আপনি কোন জায়গা থেকে আসছেন?
আমি ঢাকা ক্যান্টনমেন্ট থেকে আসছি।
হ্যাঁ,
ক্যান্টনমেন্ট থেকে আসছি। জি।
এটার
এই দুইটা সাইডটা একটা এটা স্মৃতি হিসেবে নিচ্ছে ভাইজান, এটা স্মৃতি হিসেবে নিচ্ছে এখান থেকে যে স্বৈরাচারী সরকারের পতন হয়েছে। আবার সে হ্যাঁ স্বৈরাচারী ইট খুলে নিচ্ছি, আমাদের পরবর্তী প্রজন্মে যারা আসবে তাদেরকে দেখানোর জন্য, আর যেন বাংলাদেশে এরকম সরকার যেন না আসে, আমরা যে কষ্ট না পাই তার জন্য।
এরকম সরকার তুমি নাই বসানো। আমরা সাধারণ পাবলিক যে এরকম কষ্ট পাইছি।
অনেক ক্ষোভের, অনেক ক্ষোভের কারণ আমি এখানে আসছি এইটা নেওয়ার জন্য, শুধু আজকে নিয়ে আসছি। পাঁচশো টাকা অটো ভাড়া দিয়ে আমি আসছি দুটা ইটা নেওয়ার জন্য। আপনি কি ভাবছেন আমাকে?
পাঁচশো টাকা দিচ্ছেন অটো ভাড়া।
অটো ভাড়া শুধু দুইটা ইট নিব।